কি ভালো খেতে গো, কাঁচা কাঁচা মাছের স্বাদই আলাদা।
বন্ধুরা, আগের পর্বে তো তোমরা দেখতেই পেয়েছিলে যে ঈশার মধ্যে পেতনিটি ভর করেছে, সেটা কেউ বুঝতেই পারেনি। তাহলে চলো আজকের পর্বে কি হয় দেখে নি। এখন তো রাত বারোটা বাজে আর বাড়ির সকলে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে। আর এদিকে শ্যামলী আর ঈশা তো তাদের বিছানায় ঘুমোচ্ছে।
কি খিদে পেয়েছে! না, আর শুয়ে থাকা যাবে না, পেটে যে ইঁদুর দৌড়াচ্ছে, কি খিদে না পেয়েছে। আরে এই মেয়েটা তো এখনো ঘুমাচ্ছে, একে কি গলা টিপে ধরে খেয়ে নেব? না, এত তাড়াতাড়ি একে মেরে ফেললে চলবে না। বাইরে যে পুকুরে আমি অনেক মাছ দেখে এসেছি, ওই মাছগুলো তো আগে খেতে হবে। কাঁচা কাঁচা মাছ খেতে যে কি ভালো লাগবে। জোরে কথা বলা যাবে না, যদি এই মেয়েটা উঠে পড়ে তাহলে আমি আর আমার কাজ সম্পূর্ণ করে উঠতে পারবো না। যাই, আমি এখন গিয়ে মাছগুলোকে খেয়ে আসি, মাছের গন্ধ আমার নাকে আসছে। যাই যাই
আর এদিকে ঈশার মধ্যে থাকা পেতনিটি তো খাবারের খোঁজে বাইরে চলে আসলো।
যাই, মাছগুলোকে খেয়ে আসি, নইলে যদি আবার কেউ চলে আসে তাহলে তো ধরা পড়ে যাব আমি। আরে কত মাছ এখানে খেলা করছে, তোরা তো জানিস না, তোরা যে আমার পেটে যাবি এখনই। তোদেরকে আমি এক্ষুনি গপা গপ করে ধরবো আর খাবো। এই তো এবার ধরবো। কি ভালো খেতে গো, কাঁচা কাঁচা মাছের স্বাদই আলাদা।
আরে আরে, পেতনি তো মনে হচ্ছে পুকুরের সব মাছ খেয়ে নেবে। একটা একটা করে ধরছে আর কপা কপ খেয়ে নিচ্ছে। কি সর্বনাশ, কি সর্বনাশ!
আহ, কতদিন পর এরকম টাটকা টাটকা মাছ খেলাম, কিন্তু মাছ খেয়ে কি শুধু পেট ভরে? শুধু মাছই খেলাম, মাংস খেলাম না তো, রক্তও খেলাম না। না, এই মাছ খেয়ে শুধু পেট ভরবে না, যাই অন্যদিকে যাই, কিছু খাবার পাই নাকি।
আর এই করতে করতে পেতনিটি তো বাড়ির চারিদিকে ঘোরাঘুরি করতে লাগলো আরো খাবারের সন্ধানে।
হ্যাঁ, দেখি কোথায় কি আছে। আরে আরে, এখানে তো দেখছি দুটো নদর গরু রয়েছে। আহ, কতদিন গরু মাংস খাই না। এই গরু দুটোকে মারতেই হবে, নইলে যে আমার খুব খিদে পেয়েছে। আমি এই দুটোকে খেয়ে নেব। এদিক ওদিকটা একটু দেখে নি তো কেউ এদিক ওদিকে আছে কিনা। না, এদিক ওদিকে কেউ নেই। তাড়াতাড়ি আমাকে খেয়ে ফেলতে হবে, নইলে যদি ভোর হওয়ার আগে কেউ চলে আসে তাহলে আমার অসুবিধা হয়ে যাবে। যাই, গরু দুটোকে মারতে হবে। এই, এত হুটোপাটা করিস না রে, তোরা তো সেই আমার পেটেই যাবি।
আরে ঈশা কোথায় গেল এখন? এত রাতে কোথায় গেল আবার? বাইরে টাইরে যায়নি তো? আরে বাইরে এত হুটোপাটা হচ্ছে কেন? আর গরুগুলোই বা এত চেল্লামেল্লি করছে কেন? চোর টোর এলো না তো? যাই যাই যাই, গিয়ে দেখি আবার গরু দুটোকে নাহলে চুরি করে নিয়ে চলে যাবে। যাই যাই তাড়াতাড়ি। আর এই বলে শ্যামলী তো ঘরের বাইরে বেরিয়ে আসলো, বাইরে কি হচ্ছে তা দেখার জন্য। আরে আরে, ওই গোয়াল ঘরের ওখানে কে ওটা গরুদের সাথে ধস্তাধস্তি করছে? দেখি তো।
চুপ কর, চুপ কর বলছি, তোদের জন্য দেখছি শান্তিতে খেতেও পারবো না। চুপ কর।
আরে ওটা কি? কি বিকট দেখতে! ওরে বাবা গো, বাঁচাও!
এই কে কে এলো রে? রে বাবা, কেউ মনে হচ্ছে উঠে পড়েছে। আমি তাড়াতাড়ি ঈশা হয়ে যাই, নইলে তো বুঝে যাবে ওরা যে আমি ওই মেয়েটার মধ্যে ভর করেছি। না না, আমি ওই মেয়েটার রূপ নিয়ে নি আবার।
আর এই বলে পেতনি তো আবারও ঈশার রূপ নিয়ে নিল।
যাক, কেউ দেখতে পায়নি, যাই আমি।
আর এদিকে শ্যামলী তো পেতনির সমস্ত কীর্তি দেখে ফেললো। ও শ্যামলী, তুই উঠেছিস? আসলে কি বলতো, আমার একটু টয়লেট পেয়েছিল, তোকে ভাবলাম ডাকবো, কিন্তু তুই যেভাবে অঘরে ঘুমাচ্ছিলি আমার আর ডাকতে ইচ্ছে হলো না, সেই জন্যই একা একা বেরিয়ে এলাম। ও ও তা তাই নাকি? আচ্ছা আচ্ছা। আর এদিকে দেখ, গরুগুলো অন্ধকারে আমাকে দেখে ভাবছে কে না কে, তাই ভয়ে আবার ডাকাডাকি শুরু করে দিয়েছে। আচ্ছা, আর কথা বাড়িয়ে লাভ নেই, চল ঘরে চল। তুই টয়লেট করেছিস? হ্যাঁ হ্যাঁ, চল ঘরে চল চল। এরপর ঈশা আর শ্যামলী দুজনেই ঘরে চলে গেল। কিন্তু আমি ঈশার কি রূপ দেখলাম, আমার তো খুব ভয় লাগছে। একে তো ঈশাকে তো মনে হচ্ছে সেই ওই দিনকার বনের ওই পেতনিটি ভর করেছে। না, এটা এখন ঈশাকে বুঝতে দিলে চলবে না যে আমি ওকে দেখে ফেলেছি আর সব বুঝে ফেলেছি।
কাল সকালটা হোক, মা আর বাবাকে আমি এই বিষয়টা বলবো, তারপরে দেখা যাবে। কিছু কিছু একটা করে ওকে বাঁচাতেই হবে। ঠিক আছে, ঈশা ঘুমিয়ে পড়েছে, তাহলে আমিও একটু ঘুমানোর চেষ্টা করি। তাহলে বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে যে ঈশার ঘাড়ে একটি পেত্নী ভর করেছে, তা শ্যামলী দেখে ফেলেছে। এবার ঈশাকে বাঁচাতে শ্যামলীরা কি করে তা দেখতে সবাই আমার এই চ্যানেলে চোখ রাখো। পরের দিন কিন্তু আরও একটা জমজমাট ভিডিও আসতে চলেছে। আর আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, টাটা।